আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক এমপি এনামুলকে কারাগারে ব্যাপক মারধর। রাজশাহী চার বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতা এনামুল হকের উপর হামলার ঘটনা ঘটেছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগারের ভেতরে তাকে ব্যাপক মারধর করা হয়। এরপর জানিয়ে দিব, সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন, চাকরি এবং বদলি বাণিজ্য, মাদকের সিন্ডিকেট পরিচালনা, পাহাড় কাটা মালামাল নিয়ে হয়রানি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা করেননি সালাউদ্দিন বাবু এবং শফিকুল ইসলাম সোহাগ। এই দুইজনই ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং কসবা আখাউড়া সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আনিসুল হকের ব্যক্তিগত সহকারী পিএ। এবার জানাবো, মানুষকে মানুষই মনে করতেন না ফারুক। ভারতীয় সীমান্তবর্তী এলাকা রাজশাহী এক গোদাগাড়ি তানোর আসনে টানা চারবারে আওয়ামী লীগের সংসদ সদস্য এমপি হন ওমর ফারুক চৌধুরী। তানোর গোদাগাড়ি সীমান্তবর্তী হওয়ার মাদকের নিয়ন্ত্রণ করতেন ফারুক চৌধুরী নিজেই। ফারুক চৌধুরী প্রায় সাতশো কোটি টাকা কামিয়েছেন অবৈধভাবে। তিনি ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চহারে চাঁদা আদায় করতেন, থাকতেন সবসময় দরবেশের বেশে, কিন্তু মানুষকে কখনোই মানুষ মনে করতেন না। এবারে জানাবো, বিদ্যুৎ খাতে অনিয়ম দুর্নীতি প্রয়োজন না হলেও ভারতের সাথে যৌথভাবে তৈরি করেছিল শেখ হাসিনা রামপাল বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রে নিম্নমানের যন্ত্রপাতি দিয়ে ভরা। এছাড়াও বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা থেকে সবকিছুর দায়িত্ব রয়েছে ভারতীয়রা, আর বাংলাদেশিরা সমান হারে কিস্তির টাকা পরিশোধ করলেও বাংলাদেশিরা সেখানে অবহেলিত। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, যৌথ বাহিনীর অভিযানে গত একুশ দিনে দুইশো ষোলো অবৈধ অস্ত্র উদ্ধার এবং গ্রেপ্তার বিরানব্বই। অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী চলমান অভিযান সারা দেশ থেকে গত একুশ দিনে দুইশো ষোলোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং বিরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বুধবার পুলিশ সদর দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে এবার স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। লেবাননে স্থল হামলার প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল, এমনটাই জানিয়েছে ইসরায়েলের সামরিক প্রধান হার্জি হালেভি। এছাড়াও ইসরায়েলি বাহিনী বলছে তারা দুই ব্রিগেড রিজার্ভ সৈন্যকে ডেকেছে। অন্যদিকে লেবাননে ইসরায়েলের মারাত্মক বিমান হামলায় তৃতীয় দিনের মতো অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে লেবাননে ইসরায়েলের সর্বশেষ হামলায় বুধবার আরও বাহাত্তর জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছে আরও প্রায় চারশো মানুষ। এতে করে গত কয়েকদিন লেবাননে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ছয়শো বিশ ছাড়িয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন বন্ধুরা এ সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবারে বিস্তারিত। সাবেক এমপি এনামুল হককে কারাগারে ব্যাপক মারধর। রাজশাহী চার বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা এনামুল হকের উপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজশাহীর কেন্দ্রীয় কারাগারের ভেতরে তাকে ব্যাপক মারধরের শিকার হতে হয়। গ্রেপ্তারের পর তিনি কারাগারে যে সেলে আছেন ওই সেলে থাকা কয়েকজন কয়েদি তার উপর হামলা চালিয়েছে বলে কারাগার সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। পরে এনামুল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রামেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। রাজপাড়া থানার এসআই কাজল নন্দী জানান, রাতে সাবেক এমপি এনামুল হককে কারাগার থেকে রামেক হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তখনই তিনি জানিয়েছেন, কারাগারের ভেতরে তার উপর কয়েকজন কয়েদি মিলে হামলা করেছে, এতে ধস্তাধস্তির ঘটনা ঘটে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার জাহিদুল ইসলাম জানিয়েছেন, ওনার মাথায় আঘাতের চিহ্ন ছিল। কয়েদিরা তাকে মারধর করে কারা পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে। প্রথমে তাকে কারা হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে কারা কর্তৃপক্ষ রামেক হাসপাতালে স্থানান্তর করে, সেখানে চিকিৎসা দিয়ে আবারও কারাগারে পাঠানো হয়েছে তাকে। গত তেইশে সেপ্টেম্বর সাবেক এমপি এনামুল হকের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায় রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট Prothom Alo র বিচারক হাদিউজ্জামান। গত ষোলোই সেপ্টেম্বর রাজধানীর আদাবরে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে র্যাবের একটি দল। জানা যায়, গত পাঁচই আগস্ট বাগমারায় ছাত্র জনতার আন্দোলনে হামলা এবং বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়েছে এবং আদালতে হাজির করা হয়। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা এনামুলের জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত পুলিশের উপস্থিতি এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এনামুল হক রাজশাহী চার আসন থেকে দু হাজার আট, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তবে দু হাজার চব্বিশ সালে মনোনয়নপত্র না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন। সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন, চাকরি ও বদলি বাণিজ্য, মাদকের সিন্ডিকেট পরিচালনা, পাহাড় কাটা মামলা দিয়ে হয়রানি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা করেননি আলাউদ্দিন বাবু ও শফিকুল ইসলাম সোহাগ। দুইজনই ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এর ব্যক্তিগত সহকারী পিএ। গত এক দশকে বানিয়েছেন ঢাকা এলাকায় একাধিক ফ্ল্যাট, প্লট, বহুতল ভবন ও কোটি কোটি টাকার সম্পদ। এসব এলাকা জুড়েই ফেসবুকে চলত সোহাগ বাবুর বন্দনা। তবে বেশিরভাগ মানুষই ছিল তাদের অত্যাচারে বিক্ষুব্ধ, তবে নিশ্চুপ। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পর দুইজনই বিদেশে পালিয়ে গেছেন। দু হাজার তেরো সালে কিছুটা ভালো থাকার নিশ্চয়তার জন্য বাবু পাড়ি জমান বাহরাইনে। এসএসসি পাশ করতেও একাধিকবার পরীক্ষা হলে বসতে হয়েছে বাবুকে। আনিসুল হক প্রথমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য এবং মন্ত্রী হওয়ার কয়েক মাসের মধ্যে দেশে ফিরে আসেন বাবু। মন্ত্রীর বাসার কাজের লোক হিসেবে তার যাত্রা শুরু হয়। মন্ত্রীর গুলশান অফিসে যাওয়া আসা ছিল এমন কয়েকজন জানান, দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো সালে মন্ত্রীর অফিসে চা পরিবেশন করতেন বাবু। পাঁচ মাত্র পাঁচশো বা হাজার টাকা পেলেই খুশি হতেন তিনি। একসময় বান্ডিল ছাড়া নিতেন না। মন্ত্রীর সাবেক এপিএস রাশেদুল কাউসার কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পর বাবু হয়ে ওঠেন সবকিছুর হর্তাকর্তা। দু হাজার আঠারো সালে পিএ পদে নিয়োগ দেওয়ার পর বাবু অন্যরূপে বেরিয়ে আসতে শুরু করে। সাবেক এই আইনমন্ত্রীর চাচাতো ভাই শফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, বাবু এবং সোহাগের অপকর্মের কথা বলে শেষ করা যাবে না। কি হতো না হতো তার ইশারায় সবই হতো। তিনি অপকর্মের হোতা। তাদের অত্যাচারের ক্ষোভে মন্ত্রীর বাড়িটাও আগুন দিয়ে পুড়িয়েছে এলাকাবাসী। দশ বছর বাবু সোহাগের ভয়ে এলাকায় কথা বলতে পারেনি কেউ কেউ। এ কারণে ক্ষোভেরই বহিঃপ্রকাশ করেছে সবাই। মানুষকে মানুষই মনে করতেন না ফারুক। ভারতীয় সীমান্তবর্তী এলাকা রাজশাহী এক গোদাগাড়ী আসনে টানা চারবার আওয়ামী লীগের সংসদ সদস্য এমপি হন ওমর ফারুক চৌধুরী। তানোর গোদাগাড়ী সীমান্তবর্তী হওয়ার এলাকায় মাদকের নিয়ন্ত্রণ করতেন ফারুক চৌধুরী। শুধু হেরোইন ব্যবসায়ীদের কাছ থেকেই তিনি প্রায় সাতশো কোটি টাকা কামিয়েছেন বলে জানা গেছে। মাদক ব্যবসায়ীদের থেকে বিলাসবহুল দামি গাড়িসহ নানা উপকৌটন নেওয়া ছিল তার নেশা। গোদাগাড়ী শীর্ষ হিরোইন ব্যবসায়ীদের নিজেই নার্সিং করতেন সদ্য সাবেক এমপি ওমর ফারুক। তার নিয়ন্ত্রণাধীন মাদক ব্যবসায়ীরা যাতে কোথাও বিপদের সম্মুখীন না হয় সেজন্য তিনি কৌশলে মারধরও করতেন। এভাবেই তিনি হয়ে ওঠেন সীমান্তে মাদক ব্যবসার গডফাদার। দু হাজার আঠারো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে এমপি ফারুককে মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক হিসেবে উল্লেখ করেছে। এমপি থাকাকালীন দেড় যুগে তিনি এলাকায় নিয়োগ বাণিজ্য করে অন্তত চারশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। অর্থ আর সম্পদের নেশায় ডুবে থাকা এমপি মানুষকে নানা হিসেবে তোয়াক্কাই করতেন না। শিক্ষক থেকে শুরু করে দলীয় নেতাকর্মী এবং এলাকার মানুষদেরকে মারধর, গালমন্দ, বকাবকি নৈমিত্তিক ঘটনা ছিল তার। এমনকি জোর করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িও নিজের নামে লিখে নিয়েছেন তিনি। এভাবেই মানুষকে অত্যাচার করতেন তিনি। প্রয়োজন না হলেও ভারতের সাথে যৌথ রামপাল বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে শেখ হাসিনা। বাংলাদেশ ভারতের সমান সমান মালিকানায় গড়ে উঠেছে বাংলাদেশে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। কেন্দ্রটি নির্মাণ থেকে শুরু করে ঋণের কিস্তি পরিশোধ সবকিছুই করা হচ্ছে সমান হারে, কিন্তু কেন্দ্রটির পরিচালনায় লোকবল নিয়োগ থেকে শুরু করে সার্বিক তত্ত্বাবধান সহ সবকিছুতেই রয়েছে ভারতের আধিপত্য। শুধু তাই নয়, নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহারের কারণে কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ঘন ঘন বন্ধ রাখতে হচ্ছে। আর এই ত্রুটি মেরামতে যে বিদেশি পরামর্শক নিয়োগ প্রতিষ্ঠান দেওয়া হয়েছে সেটিও ভারতের মালিকানাধীন। প্রতিষ্ঠানটির নাম জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান সিমেন্স ইন্ডিয়া লিমিটেড। অথচ কারিগরি ত্রুটির কারণে ঘন ঘন বন্ধ থাকলেও ঠিকই কেন্দ্র ভাড়া দিতে হচ্ছে বাংলাদেশকে। ত্রুটি সারাতেও দফায় দফায় বাড়তি অর্থ ব্যয় করতে হচ্ছে, যার অর্ধেকই বহন করতে হচ্ছে বাংলাদেশকে। পার সেলের সাবেক ডিজি বিডি রহমতুল্লাহ বলেছেন, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কারণে সুন্দরবনের অপূরণীয় ক্ষতি হবে। শুরুতেই এই কেন্দ্র নিয়ে আশঙ্কা করা হলেও বিগত আওয়ামী লীগ সরকার তা আমলে নেয়নি, কারণ ভারত এই কেন্দ্রের অর্ধেকটার মালিক। এটি নির্মাণে উদ্যোগ নেওয়া হয় তখনই এই কেন্দ্রের বিদ্যুতের প্রয়োজন ছিল না, আর এখন চাহিদার চেয়ে দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বেশি, ফলে এখন এই কেন্দ্র একেবারেই অপ্রয়োজনীয়। উপরন্তু নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহারের কারণে দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ঘন ঘন বন্ধ থাকলেও কেন্দ্র ভাড়া দিতে হচ্ছে সরকারকে, সেই সঙ্গে দিতে হচ্ছে ঋণের কিস্তি। এক কথায় বলা যায়, কেন্দ্রটি বাংলাদেশকে অনেক ভোগাবে।